অনেক বছর আগের কথা, হিমালয়ের দুর্গম অঞ্চলে একটি ছোট গ্রাম ছিল। গ্রামের লোকেরা সরল এবং ধার্মিক ছিল, কিন্তু তাদের শান্ত জীবনে হঠাৎ করে নেমে এল এক ভয়াবহ দুর্যোগ। একদিন সন্ধ্যায়, যখন গ্রামের লোকেরা দিনের কাজ শেষে ঘরে ফিরছিল, তখন তারা এক অদ্ভুত গর্জন শুনতে পেল। গর্জনটি এতই ভয়ঙ্কর ছিল যে তাদের বুকের রক্তহীন হয়ে গেল। ধীরে ধীরে আকাশ কালো মেঘে ঢেকে গেল এবং চারদিক ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল। এরপরেই দেখা গেল সেই ভয়ানক দানবকে। তার শরীর ছিল বিশাল, যেন একটা ছোটখাটো পাহাড়। তার চোখগুলো জ্বলন্ত কয়লার মতো লাল ছিল এবং তার মুখ থেকে আগুনের হলকা বের হচ্ছিল। দানবটি বিকট চিৎকার করে গ্রামের দিকে ধেয়ে এল। গ্রামের লোকেরা ভয়ে দিশেহারা হয়ে পালাতে শুরু করল, কিন্তু দানবটি ছিল ক্ষিপ্র এবং শক্তিশালী। সে কয়েক মুহূর্তের মধ্যেই গ্রামের বেশ কয়েকটি ঘরবাড়ি ভেঙে ফেলল এবং মানুষ ও পশুদের ধরে ধরে খেতে শুরু করল। গোপাল নামে এক যুবক তার বৃদ্ধা মাকে নিয়ে পালাতে চেষ্টা করছিল, কিন্তু দানবটি তাদের তাড়া করল। গোপাল তার মাকে ধাক্কা দিয়ে একপাশে সরিয়ে দিল এবং নিজেই দানবের সামনে দাঁড়িয়ে গেল। দানবটি গোপালকে ধরে ফেলল এবং তাকে ছিঁড়ে খাওয়ার জন্য মুখ হা করল। গোপাল ভয়ে চোখ বন্ধ করে ফেলল, কিন্তু আশ্চর্য ব্যাপার, কিছুই ঘটল না। যখন সে চোখ খুলল, তখন দেখল যে দানবটি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। গোপালের চোখে কোনো ভয় বা বিদ্বেষ ছিল না, বরং ছিল করুণা এবং সাহসের এক মিশ্রণ। গোপাল ধীরে ধীরে তার হাত দানবের মুখের দিকে বাড়িয়ে দিল। দানবটি প্রথমে চমকে উঠল, কিন্তু গোপালের স্পর্শে সে শান্ত হয়ে গেল। গোপাল তার রুক্ষ চামড়ায় হাত বুলিয়ে দিতে লাগল এবং শান্ত স্বরে বলল, তুমি এত কষ্ট পাচ্ছ কেন? দানবটি প্রথমে কিছু বলতে পারল না, কিন্তু কিছুক্ষণ পর তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে ভাঙা ভাঙা গলায় বলল, আমি ক্ষুধার্ত, আমার আর কোনো উপায় ছিল না। গোপাল বুঝতে পারল যে দানবটি আসলে একা এবং অসহায়। সে দানবটিকে বলল, তুমি যদি আর কাউকে না মারো, আমি তোমাকে প্রতিদিন খাবার এনে দেব। দানবটি রাজি হল। গোপাল প্রতিদিন জঙ্গল থেকে ফলমূল এবং শিকার করে আনত এবং দানবটিকে দিত। ধীরে ধীরে দানবটি শান্ত এবং নিরীহ হয়ে গেল। গ্রামের লোকেরা প্রথমে ভয় পেলেও পরে গোপালের সাহস এবং দানবের পরিবর্তন দেখে অবাক হল। একদিন একদল শিকারী সেই অঞ্চলে এল এবং দানবটিকে মারতে উদ্যত হল, কিন্তু গোপাল তাদের বাধা দিল এবং দানবের করুণ পরিণতির কথা বলল। শিকারীরা প্রথমে বিশ্বাস করতে না চাইলেও পরে দানবের শান্ত স্বভাব দেখে তারা ফিরে গেল। এই ভয়ঙ্কর দানবটি শেষ পর্যন্ত গোপালের বন্ধুতে পরিণত হয়েছিল। গোপালের সাহস, সহানুভূতি এবং ভালোবাসার কাছে দানবের হিংস্রতা পরাজিত হয়েছিল। এই গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা এবং সহানুভূতির শক্তি যে কোনো ভয়ঙ্কর শত্রুকেও জয় করতে পারে।